ارمي الصبر على قلبي يا الله، يا الله، يا الله، يا الله، ارمي الصبر على قلبي، يا رب ارمي الصبر على قلبي، ارمي الصبر. ارمي الصبر على قلبي يا الله، يا الله، يا الله، يا الله، ارمي الصبر على قلبي.
কি স্বপ্ন দেখলাম এটা? এই স্বপ্ন সত্যি হয়? ফিলিস্তিন বাসী তো শেষ, Gaza তো শেষ, আল আকসা শেষ। ফোন কর আমার। ফিলিস্তিন, ফিলিস্তিন, Gaza, আল আকসা। আল আকসা শুধু একটি মসজিদ না, এটা বিশ্বের প্রতীক, আর সেটা আজ পরাধীনের চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। আপনি ভাবতে পারেন আমরা বাংলাদেশে উঠে কিভাবে এত ধ্বংস দেখি, কিন্তু ভাই আমরা ঘুম থেকে উঠে আগে হাত বাড়াই ফোনের দিকে, আর সেখানে দেখতে পাই Gaza, ফিলিস্তিনবাসী, ভাঙাচোরা ঘর, আর দুই চোখে পানি নিয়ে কাঁদছে একটা মা। আমরা এমন একটা দুনিয়া আছি যেখানে যুদ্ধ, শান্তি, অন্যায় আর ন্যায় আমাদের স্ক্রিনের টাচ দূরে। আমরা দেখছি বা যখন দেখি তখন আমাদের দারিদ্র আসে। তারা চায় না আপনার কান্না, তারা চায় কণ্ঠ। আপনি চুপ থাকলে অন্যায় জিতে যাবে। তাই আসুন, দাঁড়ান, শেয়ার করুন, মানবতার পক্ষে থাকুন, ফিলিস্তিনের পক্ষে থাকুন। না, আমাদের এভাবে থাকলে হবে না, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, কোনো একটা কিছু করতে হবে।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, তুমি ফিলিস্তিনবাসীকে রক্ষা করো, Gaza কে রক্ষা করো, আল আকসাকে রক্ষা করো। ফিলিস্তিনের শিশুদের কান্না আর ভালো লাগতেছে না, তাদের রক্ষা করো। আমরা তো বাংলাদেশে আছি, তাদের জন্য কিছু করতে পারতেছি না, তাদের জন্য কিছু করার তৌফিক দান করো, আমিন।
না, আমাদের দোয়ার পর বসে থাকলে চলবে না, দোয়ার পর কাজও শুরু করতে হবে।
ভাইয়েরা, আর চুপ থাকা যায় না। আমরা শুধু তসবি ঘোরাতে ঘোরাতে বসে থাকবো, নাকি সেই তসবি শেষ করে লাঠি হাতে নিয়ে রাস্তায় নামবো? সিদ্ধান্ত আপনার।